এলা রিপোর্টার বগল হুন মারি, আমার মেয়ে ঘর পাইলো না নাই না আমার ভুলাই গেল। হ্যালো
এ সময় কেলা উন মারে? হ্যালো
হ্যালো রিপোর্টার,
হ, আমি তো রিপোর্টার, আপনি দরজার আছি।
এই বান্দার আমি জর্দার শাস্তি বিএন বিএন
ও আচ্ছা, তাহলে কোন
বিল্ডিং পাওয়া কথা যে পাইছে।
বিল্ডিং কবে পাইছে? বিল্ডিং পুরানো হয়ে আছে, দেখো জানেন নাকি?
হাই হাই গো, আমার মেয়ে বিল্ডিং পাই ভুলে গেল নাকি আমাকে?
ও ঠিক আছে, এটা আপনারা বুঝেন গা।
হাই হাই, আমার মেয়ে কত ভালো পাইছি, আমার তার এক গ্লাস পানিও খাইছে না, কিন্তু আমি তো গিল্লা দিছি। হাই হাই গো, আমি ফোন করে রিসিভ করে না, কত না কাম করতেছে। যাই আমার মেয়েরা দেখে আসি গা। আমার ব্যাগ কো, জলদি যাই জলদি যাই, আমার মেয়ে আছে কাম করতে ধরতে কি হয়েছে না মরে গেল।
সারাদিন মোবাইল টিপে, হ্যাঁ তুমি মোবাইল টিপে আনছি, বাইরে কাম নাই। জলদি আইসো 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 জলদি, আমার খালি আমার ডিস্টার্ব দেন, আমি রিল টিপ বানাচ্ছি, জলদি করে আমার আসো, আমি তো আমি জিগা তোমার গ্রাম আমি পুরি যা, খালি ডিস্টার্ব দেয় ভাই দিন। ও বাবা আমি নাই বানা নাই।
বাবা বাড়িটা বানাইছে, মেয়ে আমার ভুলে গেছিল। বিয়েন ভালো আছেন নাকি?
এই যে আমার হইলো একটু
একলা একলা কি ভেজাল পারেন?
আমার একটা কাম করুন না, আপনি মেয়ে সব বসে খালি রিল দেখবো রিল দেখবো, আপনি মেয়ে নিয়ে দেন আপনার মেয়ে কি বুঝছেন কি? আপনি মতো এই একটাও কাম পারে না, আপনি মেয়ে নিয়ে দেন গে।
হুম, মানে আমার মেয়ে এবে হেবে অন্ত এবে কবে নেই, আমার মেয়ে লাগে তো অত বড় বিল্ডিংটা পাইলেন।
তার মেয়ে বলে বিল্ডিং করছি, আমি কালকে কান্দা কান্দা বিল্ডিং করছি, কান্দা কান্দা বিল্ডিং করছি।
দূর মাগি।
ওই মাগি তুই আমাকে মারলি, আমাকে মারলি, আমাকে মারলি, আমাকে মারলি। বাইরে গেলা কিট কিট করে বুড়ি আবার হালা লাগাইছে নাকি? যাই তো দিই। ওই মাগি, ওই মাগি, ওই মাগি, আমার মারে মেরে শেষ করলো গো, আমার মার আমার ম্যাক মেরে শেষ করলো গো, আল্লাহ গো আল্লাহ গো। আমি মারছি তো মামা এক, আমি মারছি তো মামা, আমাকে খুব জোর মারছে, খুব জোর মারছে। আন্না ওরা যাবে না, তুলতে তো আন্নারা তুলবান। মারে শেষ করছে রে আল্লাহ গো।
কেন মারবে মারবে না
দাও তোমার মা আমার লাগবো না, তোমার মা তুমি নিয়ে যাও, আমার বাড়ি আমি আলকে করছি, আমি থাকবো। আমি সারবো কিছু সারো
না, তোর হরির একদম শিক্ষা দেয়া লইয়াম হালা, তোর হরির একদম শিক্ষা করাম।
দুঃখ পাচ্ছেন নাকি? দুঃখ পাচ্ছেন? খারাপ তোরা, আমি উঠে ফোন করি। হ্যালো রে বেটা, তাড়াতাড়ি আসো, আর আমার তাড়াতাড়ি আসো রে বেটা, আসো আসে আসে সারা মা স্যার, খালি মার মার মার।
কি করে
ভাই তোরা আজকে আমার বাদ আইবি না, আমার তো না বাড়িটা পাইছাও।
উঠে লাইলে কবে তোমার আছে।
হ্যাঁ
বেদন কি বাবা আজ রিপোর্টার লো আসো
কি শেষ আছি
আসো আসো এনে বসো। তাদের আমার ভূত মারছে দুজন ধরে, গলাত টিভি দিয়ে ধরছিল, গলাত পাড়া মেরে দিয়ে ধরছিল।
ওই মাগি তোর আমি কুমার গলার মাঝে পারা দিলাম, দেখছো কি মিশা তো কয় তোর হরি হুদা বান্দর সিধা বান্দর।
মাগিটা কি মিথ্যে কয়? মাগিটা পেয়েছি, মাগিটা পেয়েছি। বাবা দেখছো লাতে মারছে। বাবা তোমার ঘর তুমি লে যাও গা, আমি ঘর থাকবো না। ওই যাও গা, আমার বিচার করে দাও, নাহলে গোল হয়ে যাও না, দিয়ে দুটো তুলে যাও।
হইব এগোটা আজকে ক্যান্সেল করতেছি।
এ মন কিরম লাগে গলে ফুডেন করছিলা আইফোন বলে আইফোন। হুম কত কেন চলে এলো। বাবা তোমার সাথে আমি যাম গা।
গোটা দিছিলাম মন গোটা ক্যান্সেল করতেছি।
আমরা বিল্ডিং তো নিল গা বাংলা তো অনেক গো।